আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপে আমাদের আজকে যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা কিভাবে নিব এবং এখান থেকে যে অতিরিক্ত দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি, সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের যে টমেটো আছে, এই টমেটোর পরে আমরা পরপর তিনবার ট্যাপ করব, এক দুই তিন। এরপর এখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে আমরা পরপর দুইবার ট্যাপ করব, চার পাঁচ। এরপর আবার এইখানে আমাদের যে টমেটো আছে, টমেটোর পরে আমরা পরপর আরও দুইবার ট্যাপ করব, ছয় এবং সাত। তাহলে আজকে ট্যাপটি কাজটি হলো আমাদের টমেটোর পরে এক দুই তিন, এরপরে ক্যাটের পরে চার পাঁচ এবং টমেটোর পরে ছয় সাত। এখন আমরা এইভাবেই ট্যাপটি করে আমাদের এইখান থেকে যে দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে, সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। সেটি আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখেন এইখানে আমি ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার যে রিওয়ার্ডটি আছে, দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে, সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। আর এইখানে আপনাদের আরেকটা কথা বলতে চাই, যদি আপনাদের এইখানে প্রথমে টমেটোয় তিনবার, তারপরে ক্যাটে দুইবার, তারপর যদি টমেটোয় দুইবারে আপনাদের এই রিওয়ার্ডটি না আসে, সেইখানে আপনারা আরও একবার অতিরিক্ত ট্যাপ করতে পারেন। এইখানে কোনো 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 সময় আপনার পরপর তিনবার ট্যাপ করতে হচ্ছে, আবার কোনো কোনো সময় পরপর দুইবার ট্যাপ করতে হচ্ছে। অর্থাৎ কোনো কোনো সময় দেখা যাচ্ছে সাতটি ট্যাপ করলে আমাদের রিওয়ার্ড পেয়ে যাচ্ছে, আবার কোনো কোনো সময় আমাদের আটটি ট্যাপও করতে হচ্ছে। এরপর এইখানে যে আমাদের ওপেন বাটনটি আছে, আমরা সেই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার দুই হাজার পাঁচশো যে রিওয়ার্ডটি আছে, সেই রিওয়ার্ডটি আমি কালেক্ট করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।